নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে এবং কিয়ামতের দিবসে এমন তিন শ্রেণীর লোক থাকবে যাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন কথা বলবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিবসে এমন তিন শ্রেণীর লোক থাকবে যাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এবং তাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে তাকাবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ইউযাক্কিহিম, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এই তিন শ্রেণীর লোকদেরকে এই তিন শ্রেণীর লোকদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না। এখান থেকেই ক্ষান্ত নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তির সাথে আল্লাহ রব্বুল আলামিন যদি কথা না বলেন এবং তার প্রতি যদি আল্লাহ রব্বুল আলামিন রহমতের দৃষ্টি না দেন এবং তাকে যদি আল্লাহ তাআলা গুনাহ থেকে পবিত্র না করেন, তাহলে তার জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার নাম হলো আবু যর। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডাক দিয়া বললেন, গো পয়গম্বর, ওই তিন শ্রেণীর লোক কারা কারা হবে ওই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত যাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন যাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিবসে কথা বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, এমনকি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবে না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এমন তিন শ্রেণীর লোক কারা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুসবিলু আল মুসবিলু ওই সমস্ত লোক যারা নিজেদের পরিধেয় বস্তু পায়জামা বা লুঙ্গি টাকনুর নিচে পরে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে তিন শ্রেণীর লোকের সাথে আল্লাহ রব্বুল আলামিন কথোপকথন করবেন না, তাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন রহমতের দৃষ্টি দেবেন না, তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না। তিন শ্রেণীর মধ্যে যাদের পায়জামা বা লুঙ্গি টাকনুর নিচে পরা থাকবে, এদের সাথে হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন কথোপকথন করবেন না। এই জন্যে আমাদের জন্য উচিত হবে যে আমরা যখনই এগুলো পরিধান করব খুব খেয়াল রাখব যে আমাদের পায়জামা বা লুঙ্গি টাকনুর নিচে গেছে কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, নবীজি ডাক দিয়া বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। নবীজি ডাক দিয়া বলেন, যার পায়জামা বা লুঙ্গি দ্বারা যে অংশ টাকনুর নিচে যে অংশটা ঢাকা থাকবে ওটা জাহান্নামে যাবে। এমনও মানুষ দেখা যায় যারা এমনভাবে লুঙ্গি পায়জামা পরে মনে হয় সিটি কর্পোরেশনের লোক, আছে না নাই? এই জন্যে খবরদার খবরদার, আমরা পায়জামা পরব, লুঙ্গি পরব, আমাদের পায়জামা বা লুঙ্গি এগুলো যেন টাকনুর উপরে থাকে। দুই নাম্বার হলো আল মান্নান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে ওই তিন শ্রেণীর মধ্যে এটাও একটা শ্রেণী হবে যে ব্যক্তি দান করে খোঁটা দেয়। কি করে? দান করে খোঁটা দেয়। অনেক মানুষ এমনও আছে যারা মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে, এক সময় তারা সাহায্য নিত, এখন তারা অনেক বড় লোক হয়ে গেছে, টাকা পয়সা অর্থ সম্পদওয়ালা হয়ে গেছে। এখন যেই লোকটা আগে দান করতো এখন তার কোনো কিছুই নাই। এখন সে ডাক দিয়া বলে, কয় তোমার পেট টিপ দিলে এখনো আমার বাড়ির ভাত বের হবে। বলে কি বলে না? এমনও মানুষ আছে ডাক দিয়া বলে, আমি যদি তোমারে ঠিক মতো দান না করতাম, অমুক দিন তুমি যদি আমার বাড়িতে কামলা না বেচতা, আর আমি যদি তোমাকে এক সার চাউল না দিতাম, তাহলে তুমি না খেয়ে মারা যাইতা। আজকে বড় বড় কথা বলো। নবীজি ডাক দিয়া বললেন, জুদওয়ালা তামনুন, খবরদার খবরদার, তোমরা দান করো ঠিক আছে, কিন্তু তোমরা খোঁটা দিও না।
তিন নাম্বার হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি নিজের কসমের মাধ্যমে, মিথ্যা কসমের মাধ্যমে স্বীয় মালকে বৈধ করতে চায়, মিথ্যা কসম করে। ফর এক্সাম্পল যদি বলি, অনেক দোকানদার, বিশেষ করে দোকানদারের ক্ষেত্রেই বলা হয় যে কেউ যদি একটা মাল নব্বই টাকা দিয়ে ক্রয় করে, কত টাকা? একজন দোকানদার নব্বই টাকা দিয়ে ক্রয় করেছে, এখন এর চাইতে একটু চড়া মূল্যে কেউ যদি বিক্রি করতে চায়, সে ডাক দিয়া বলে, খোদার কসম করে বলতেছি, এই মালটা আমি একশো টাকা দিয়ে ক্রয় করেছি, সুতরাং আমার তো পাঁচ দশ টাকা লাভ করাই লাগবে, যাও একশো দশ টাকা দিলে তোমারে আমি এই জিনিসটা দিয়ে দেব। অথচ সে এই মালটা ক্রয় করেছে নব্বই টাকায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা কসমের মাধ্যমে স্বীয় মালকে বৈধ করতে চায়, বিক্রি করতে চায়, এমন ব্যক্তির সাথেও হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার সাথে কথোপকথন করবেন না। ওয়ালা ইয়ানজুর ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকাবেন না এবং তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না।